এবারে সরস্বতী পুজো যেন খুব তাড়াতাড়ি চলে এলো। এই মনে হলো গত বছর পুজো দিলাম, দেখতে দেখতে একটা বছর কেটে গেল। কিভাবে সময় চলে যায় তাই না বন্ধুরা? এবারে সরস্বতী পুজো প্রায় দেড় দিন ধরে পড়েছে, রবিবার বারোটার পর থেকে সোমবার সকাল পর্যন্ত। সোমবার সকাল মানে কেউ বলছে সকাল সাড়ে নটা, কেউ বা বলছে সকাল সাড়ে ছটা। রবিবার তার উপর বারবেলা মানে বারোটার পর, সেই জন্য সেই সময় পুজো দিতে আমার একদম মন করলো না। আর মন যেটা করে না সেটা করা কখনোই উচিত নয়, কারণ সোলটাই হচ্ছে তোমার সব থেকে প্রিয়, সব থেকে কাছে আর সব থেকে সত্য, তাই না? তাই রবিবার দিনকে পুজো না করে আমি অপেক্ষা করে রইলাম সোমবার কখন ভোর হয়। সব জায়গায় দেখছি সরস্বতী পুজো হচ্ছে, সাজগোজ কত কি, মনটাকে খুব শক্ত করে দমন করেছিলাম, কেননা সব জায়গায় যেখানে পুজো হচ্ছে সেখানে বাড়িতে যখন পুজো হয় না তখন মনটা ভীষণ খুঁতখুত করে। কিন্তু না, বাড়ির কর্তামশাই বলেছেন যে রবিবার বারবেলার পর পুজোর কোনো মানেই হয় না। অতএব আমার গুরু কিন্তু বাড়ির কর্তা, তার কথা আমি অমান্য করতেই পারি না, কারণ সে আমার বাড়ির পুরোহিত বটে। যাই হোক, সোমবার অবধি অপেক্ষা করলাম, মানে সোমবার ভোর রাত। সোমবার ভোর রাতে আমি মহাদেবেরও পুজো করব। তাই একসাথেই সব কিছু সাজিয়ে নিলাম। প্রথমে আমার মন্দির সাজিয়ে নিলাম, তারপর মায়ের আসন পেতে সরস্বতী মাকে বসিয়ে ফল আর মিষ্টি দিয়ে পুজো শুরু করলাম। বারান্দায় গিয়ে দেখলাম একটা জবা ফুল সবে ফুটছে, তাই তাকে আর হাত দিয়ে না দিয়ে চলে এলাম ঘরে। ভোরবেলাটা দারুণ লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর চারদিকে অদ্ভুত সুন্দর একটা প্রশান্তি। এই রকম দিন না হলে পুজো করে শান্তি হয়? ওফ, দারুণভাবে পুজোটা শুরু হলো। একদম কাটায় কাটায় তিথি নক্ষত্রের মধ্যে আমার পুজো সম্পূর্ণ করে ফেললাম। তার মধ্যেই অনেক কাজও সেরে ফেললাম। ব্যালকনিতে রাখা আমার ছোট ছোট গাছ, তাদেরকে একটু জল খাওয়ালাম আর তাদের সাথে একটু আলাপ হলো, একটু কথা হলো। আলাপ মানে কেমন আছো টাছো, কয়েকটা পাতা কেমন মুষড়ে গেছে, তারা বলছে এত রোদ পড়েছে যে কি করব। পরে অবশ্য জানলাম যে গরমের মধ্যে খুব বেশি গরম হলে পাতায় কিন্তু জল দিতে নেই, তাতে তাপের প্রবাহে পাতাগুলো পুড়ে যায়। সেই জন্য ঠিক করেছি আর আমি পাতার মধ্যে এই গরমে জল দেব না। যথারীতি আমার পুরোহিতের কিন্তু ঘরেতে কাজ চলছে, তার মধ্যেই মন্দিরের আলো জ্বালিয়ে পুজো সব কিছু সম্পন্ন করতে শুরু করলাম।
আজকে রান্না করব মুগ ডাল গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর তারপরে হবে দু তিন রকমের তরকারি। সোমবার দিন আমি এমনি বাবার জন্য ভোগ রান্না করি, আজকে আবার সরস্বতী মায়ের পুজো, ব্যাপারটাই যেন দারুণ, তাই না? তাই খুব যত্ন সহকারে ভোগ রান্না শুরু করলাম। তোমাদের সাথে আড্ডা মারতে মারতে রান্না করতে কিন্তু আমার দারুণ লাগে, তাই অনেক দিন পর আজকে রান্নাঘরে এসে তোমাদের সাথে বকবক করছি আর রান্না করছি। বড় বড় বেগুন ভাজা না হলে খিচুড়ি তো জমেই না, তাই না? তাই খিচুড়ি করার পাশে পাশে বেগুনে ভালো করে নুন হলুদ, আর আমি কিন্তু চিনিও দিই। হ্যাঁ, একটু চিনি দিয়ে মাখলে বেগুন ভাজার যা টেস্ট হয় বন্ধুরা, সে তো তোমরা অনেকেই জানো। তারপর ভালো করে আলু আর কুমড়ো ভাজা ভাজা করে নিয়ে পালং শাকের প্রস্তুতি শুরু করলাম। এইগুলো ধোয়া কাটা এগুলোই বড় কাজ, তাই না? রান্না করতে তো বেশিক্ষণ লাগে না, ভোগ দিতেও বেশিক্ষণ লাগে না, আর খেতে তো তার থেকেও কম সময়, তাই না? যাই হোক, পালং শাকের মধ্যে সব রকম তরকারি দিয়ে নাড়াচাড়া করে পালং শাকটা তৈরি করে নিচ্ছি। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, বেশ ছাঁকা তেলে কড়া কড়া করে বেগুন ভাজা। পালং শাক বেগুন ভাজা খিচুড়ির একটা অনবদ্য সাইড ডিশ, তাই না? মাকে দেখতাম করতে, আর কী যে স্বাদ হতো। তাই আজকে যখনই রান্না করি মাকে খুব মিস করি। মা যদি পাশে থাকতো, মাকে সুন্দর করে ভোগ সাজিয়ে খাওয়ালে আমার যেন আরও ভালো লাগতো। এরপর করলাম আমি বাঁধাকপি। বাঁধাকপি মা সবসময় বলে যে সেদ্ধ করে ভাপিয়ে নাও, এটা আমার কানে একেবারে ঢুকে গেছে, তাই কখনো ভুলি না। যত কচি বাঁধাকপি হোক না কেন গরম জলে আমি একবার ভাপিয়ে বা সেদ্ধ করে নেব। তারপর এর সাথে অ্যাড করব আমি মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো আর বাকি যা যা মশলা লাগে। তোমরা সবাই খুব ভালো রান্না জানো, অতএব রান্নে রান্নার ডেসক্রিপশন কিন্তু এত বেশি দেওয়ার প্রয়োজনই নেই। এটা একটা নতুন থালা, কাগজটা এখনও ওঠেনি। আমি কিন্তু পালং শাকেও ধনে পাতা দিই আর বাঁধাকপিতেও ধনে পাতা দিই। ধনে পাতার গন্ধটা আমার দারুণ লাগে। পালং শাক প্রায় হয়ে এসছে, এর মধ্যে আমি ধনেপাতা আগেই মিশিয়ে দিয়েছি, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। ভোগ রান্নার মতো একটা অদ্ভুত সুন্দর পুজো পুজো গন্ধ আমার সারা বাড়ি ম ম করছে। এরপর আমি করলাম বাঁধাকপি। বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছিলো, তারপর ভালো করে মশলা দিয়ে একটু কাশ্মীরি মির্চ দিয়েছি যাতে রঙটা একটু আলাদা লাগে। পালং শাকের রঙ আলাদা, বাঁধাকপির রঙ আলাদা, খিচুড়ির রঙ আলাদা, রং বেরঙের ভোগ, তাই না?
এরপর বাঁধাকপিটা হয়ে যাবার পর বেশ ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে ঘি দিয়ে সুস্বাদু করে রান্না করার চেষ্টা করছি। তবে এটাও ঠিক, কোনো রান্নাই তো আমি টেস্ট করতে পারি না, বাড়িতে অন্য কেউ থাকলে তাকে দিয়ে টেস্ট করানো যায়, কিন্তু ভোগের রান্না কেউ টেস্ট করতে চায় না। এরপর সেদ্ধ মুগ ডাল আর গোবিন্দভোগ চালকে ভালো করে ঘিয়ের মধ্যে দিয়ে মশলা দিয়ে নাড়াচাড়া করলাম। মশলা বলতে শুধু গোটা জিরে আর শুকনো লঙ্কা, ঘি, গুঁড়ো জিরে কিছুটা দিই, হলুদ তো দিতেই হবে, আর স্বাদ মতো নুন চিনি। হয়ে গেল আমার আজকের ভোগের খিচুড়ি। সব কিছু সম্পন্ন করে ভোগ আমি দিয়ে দিলাম যথাসময়। সাড়ে নটার মধ্যে আমার সরস্বতী মায়ের পুজো, অঞ্জলি সব কিছু সম্পন্নভাবে হয়ে গেল। কী যে শান্তি লাগে বন্ধুরা পুজোর পর, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার পুজো দিতে সব থেকে বেশি ভালো লাগে। আর আমার এই যে মা দুর্গা মা আর মহাদেব যে বসে আছেন, এদের জন্য আমার যেন প্রাণ আছে। আমার মনে হয় এরা যদি না থাকতো, আমার মনে হয় দেহে আমার প্রাণই থাকতো না। যাই হোক, এবার সরস্বতী পুজোটা খুব ভালোভাবে কেটে গেল। সামনের বছর আবার অপেক্ষার পালা। সরস্বতী মাকে আজকে সারাদিন এখানেই রাখবো, তারপর সন্ধেবেলায় সন্ধে আরতি দিয়ে মাকে যথাস্থানে তুলে দেবো। জয় মা।